দেখো আমরা এটা আজকে পড়ছি Indian Geography, ঠিক আছে, তার মধ্যে আজকে একটা পার্ট পড়ছি, সেটা হচ্ছে মিনারেল রিসোর্সেস, মানে আমাদের ভারতের মধ্যে যে যে খনিজ উপাদানগুলো পাওয়া যায়, ঠিক আছে, সেই মিনারেল রিসোর্সেস আমরা পড়ছি। সেটাকে মূলত আমরা তিনটা পার্টে ডিভাইড করেছি, দেখতে পেয়েছো। একটা কি হচ্ছে মেটালিক, নন মেটালিক আর রেডিও অ্যাক্টিভ। মেটালিক মানে কি, যেটা হচ্ছে ধাতব যেই সমস্ত উপাদান সেগুলো হচ্ছে মেটালিক, নন মেটালিক যেগুলো হচ্ছে অধাতব জিনিসপত্র, আর রেডিও অ্যাক্টিভ মানে যেগুলো তেজস্ক্রিয় জিনিসপত্র সেগুলো হচ্ছে রেডিও অ্যাক্টিভ। এরপরে ইন্ডিয়াতে যেগুলো মেনলি পাওয়া যাচ্ছে দেখো, আয়রন ওর, লৌহ আকরিক, ঠিক আছে, copper, aluminium, tin, lead, gold, silver, এগুলো মেনলি পাওয়া যায়। এটা আবার হচ্ছে মেটালিক পার্ট। এবারে নন মেটালে কি পাওয়া যাচ্ছে, coal, mica, manganese, petroleum and sulphur, এই হচ্ছে এগুলো নন মেটালিক জিনিস, এগুলো পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এরপরে হচ্ছে রেডিও অ্যাক্টিভ কি আছে, ইউরেনিয়াম অ্যান্ড থোরিয়াম, এগুলো রেডিও অ্যাক্টিভ জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এগুলো কোথায় কি পাওয়া যাচ্ছে সেটা আমরা নেক্সট বলছি। তার আগে আমরা দেখি সবচেয়ে কোথায় বেশি হচ্ছে খনিজ উপাদান পাওয়া যায় বা মিনারেল রিসোর্সেস সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়। দেখো গন্ডোয়ানা রক্স, যেটা হচ্ছে ছোটনাগপুর প্লেটিওতে আছে, ঠিক আছে, are the richest mineral deposits in India. তার মানে সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায় ইন্ডিয়ার খনিজ পদার্থ, ছোটনাগপুর মালভূমির হচ্ছে গন্ডোয়ানা রক্সে, ঠিক আছে। ঝাড়খণ্ড is known as, ঝাড়খণ্ডকে এখানে আরেকটা তোমাকে ইনফরমেশন দিচ্ছি কি বলা হয়, Jharkhand is known as Ruhr and Saar of India, Ruhr and Saar of India বলা হয় কাকে, ঝাড়খণ্ডকে, ঠিক আছে। এইগুলো তোমার ইনফরমেশন। এরপরে কোথায় কি পাওয়া যাচ্ছে আমরা দেখো নেক্সট সেটা পড়বো। দেখো আমরা আগে এটা পড়েছিলাম হচ্ছে মিনারেল রিসোর্সেস কি কি আছে আমাদের সেটা পড়েছিলাম। এরপরে দেখো কোথায় কোথায় আছে এই যে মিনারেল রিসোর্সেস গুলো আমাদের হচ্ছে ইন্ডিয়ার মধ্যে কোন স্টেটে কোনটা পাওয়া যাচ্ছে। যেমন ধরো কোল, ফার্স্টে যেটা আমরা আসছি কোল, এই যে কোল বা কয়লা, এটা কোথায় পাওয়া যাচ্ছে দেখো কোথায় পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশ অ্যান্ড ছত্তিশগড়, এইসব জায়গাতে সেটা হচ্ছে কোল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এরপরে কপার, কপার কোথায় কোথায় পাওয়া যায় দেখো মধ্যপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড আর কর্ণাটকা। তাহলে কোথায় কোথায়, মধ্যপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড, কর্ণাটকা, এখানে এইসব জায়গায় পাওয়া যাচ্ছে কপার, ঠিক আছে। এরপরে গোল্ড, ঠিক আছে, এখন গোল্ডের দাম তো বিরাট হয়ে গেছে, গোল্ড বিশাল দিনে দিনে একদম এক্সপোনেনশিয়ালি গ্রোথ হয়ে যাচ্ছে গোল্ডের। গোল্ড কোথায় পাওয়া যাচ্ছে দেখো কর্ণাটক আর অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। আমাদের গোল্ড কোথায় পাওয়া যায়, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। আয়রন, দেখো আয়রনটা অনেক জায়গাতেই পাওয়া যায়, যেমন ধরো মধ্যপ্রদেশ, গোয়া, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা। তাহলে মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, গোয়া, কর্ণাটক আর উড়িষ্যাতে হচ্ছে পাওয়া যায় আয়রন, ঠিক আছে। এবারে পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম কোথায় পাওয়া যায় দেখো আসাম, গুজরাট, মুম্বাই হাই, ঠিক আছে, মুম্বাই হাই বেসিন, এটাও সাউথ অফ মুম্বাই হাই, ঠিক আছে, মুম্বাই হাইয়ের আশেপাশে ওইখানটায় পেট্রোলিয়াম পাওয়া যায় বেশি। তারপরে গুজরাট আর আসাম। এরপরে ইউরেনিয়াম, থোরিয়াম, দেখো এগুলো কি আমরা পড়েছিলাম রেডিও অ্যাক্টিভ যে সমস্ত মিনারেল, সেগুলো হচ্ছে দেখো যেমন ইউরেনিয়াম, ইউরেনিয়াম কোথায় পাওয়া যাচ্ছে ঝাড়খণ্ড, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, ঝাড়খণ্ড, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ আর কর্ণাটকা, ঠিক আছে। এবার থোরিয়াম কোথায় কোথায় পাওয়া যাচ্ছে দেখো কেরালা কোস্ট, Rocks of Aravalli in Rajasthan. Rajasthan কি আরাবল্লী পাহাড়ে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে কেরালার কোস্ট কোস্টাল এরিয়াতে পাওয়া যাচ্ছে, কোস্টাল এরিয়া। এরপর আসছে সিলভার, জিঙ্ক আর লেড, ঠিক আছে। সিলভার, জিঙ্ক, লেড এগুলো কোথায় পাওয়া যাচ্ছে? রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, ঠিক আছে। কর্ণাটকার নির্দিষ্ট কোথায় আছে? কোলার মাইন্সে পাওয়া যায়, ঠিক আছে। কর্ণাটকা, কোলার মাইন্স, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান। এরপরে দেখো ডায়মন্ড, ডায়মন্ড কোথায় পাওয়া যাচ্ছে? পান্না, মধ্যপ্রদেশের পান্না আর উত্তরপ্রদেশের বান্ডা, ঠিক আছে। পান্না আর এখানে বান্ডা, ঠিক আছে। এবার ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়াম কোথায় পাওয়া যাচ্ছে? দেখো অরুণাচল প্রদেশ, এটা একটাই নাম আছে অরুণাচল প্রদেশ। তার মানে আমাদের বেশিরভাগ জায়গায় কোন কোনগুলো হাইলাইটেড আছে এখানের মধ্যে দেখো সবচেয়ে বেশি জিনিস পাওয়া যাচ্ছে, দেখো কর্ণাটক, ঠিক আছে, কর্ণাটকা, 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 ঠিক আছে, আরো আছে, ঠিক আছে, এইখানে কর্ণাটকা। এই চারটে জায়গায় দেখো কর্ণাটকে তার মানে কতগুলো জিনিস পাওয়া যাচ্ছে, যেটা তার মানে কর্ণাটক কি আছে? গোল্ড আছে, আয়রন আছে, ঠিক আছে, কপার আছে, তারপর হচ্ছে ইউরেনিয়াম আছে, ঠিক আছে। এইরকম দেখো তোমার হচ্ছে আরো মেন মেন জায়গা কোথায় আছে, যেমন ধরো হচ্ছে অন্ধ্রপ্রদেশ বলো, অন্ধ্রপ্রদেশ এখানে আছে দেখো, আবার অন্ধ্রপ্রদেশ এখানে আছে, ঠিক আছে, আবার অন্ধ্রপ্রদেশ এখানে আছে। তার মানে অন্ধ্রপ্রদেশ দেখো সিলভার, জিঙ্ক, লেড পাওয়া যাচ্ছে অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। আবার কোথায় পাওয়া যাচ্ছে অন্ধ্রপ্রদেশের? আবার অন্ধ্রপ্রদেশ, আবার হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তার মানে আবার কি পাওয়া যাচ্ছে? আয়রন পাওয়া যাচ্ছে, আবার হচ্ছে দেখো ইউরেনিয়াম পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এরকম দেখো যেমন ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে অনেকগুলো পাওয়া যাচ্ছে, দেখো কোল পাওয়া যায় ঝাড়খণ্ডে, ঠিক আছে, কপার পাওয়া যায় ঝাড়খণ্ডে, ঠিক আছে, এইগুলো পাওয়া যায়। আবার ইউরেনিয়াম পাওয়া যায় ঝাড়খণ্ডে, এইগুলো পাওয়া যাচ্ছে ঝাড়খণ্ডে, ঠিক আছে। সেরকম দেখো রাজস্থান আছে, রাজস্থান দেখো এখানে সিলভার, জিঙ্ক, লেড পাওয়া যাচ্ছে, থোরিয়াম পাওয়া যাচ্ছে রাজস্থানে। আবার দেখো রাজস্থানে কি পাওয়া যাচ্ছে? ইউরেনিয়াম পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আবার কপারও আছে দেখো রাজস্থানে, ঠিক আছে। এই সমস্ত তোমাকে দেখো যেগুলো সবচেয়ে বেশি বেশি পাওয়া যাচ্ছে, তোমাকে জায়গাগুলো তাহলে দেখে দেখে মনে রাখতে হবে, ঠিক আছে। চলো নেক্সট।